আমাদের যে চাটুকার ভিসি ছিল, যার মদদে ছাত্রলীগ আমাদের উপর হামলা করেছিল, তাকে আমরা পদত্যাগ করতে বাধ্য করি। পরবর্তীতে আমাদের বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত অচল অচল অবস্থা বিরাজমান আছে এবং আমাদের শিক্ষা কার্যক্রম এখন পর্যন্ত বন্ধ থাকার কারণে আমাদের শিক্ষার্থীরা সেশন জটের মধ্যে পড়তে যাচ্ছে, যার কারণে আমরা আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি দিয়েছি। খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ভিসি নিয়োগ দিবে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের যে স্বাভাবিক অবস্থা তা দ্রুত সময়ের মধ্যে ফিরে আসবে।
আমাদের দুই দিনের আলটিমেটাম, দুই দিনের মধ্যে আমাদের বিশ্ববিদ্যালয়ে ভিসি দিতে হবে এবং ভিসি দেওয়ার পরবর্তী সময়গুলোতে আমাদের এই ভিসি হতে হবে শিক্ষার্থী বান্ধব, শিক্ষা বান্ধব, গবেষণা বান্ধব, অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। কারণ আমরা জানি একটা বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী নিয়ে গঠিত। তাই প্রত্যেকটা সেক্টরের অংশগ্রহণ থাকতে হবে। অংশগ্রহণের মাধ্যমে আমরা আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে এই সক্ষম হব আমরা আশা রাখছি। এবং আমাদের ভিসি নিয়োগের পরবর্তী সময়ে আমরা আমাদের প্রত্যেকটা হলের অ্যালটমেন্ট নিশ্চিত করতে চাই এবং সেটা বিভিন্ন ক্রাইটেরিয়া ফলো করবে। আমরা সেই ব্যাপারে সাধারণ শিক্ষার্থীরা সবাই মিলে বসে সিদ্ধান্ত নিব এবং পরবর্তী সময়ে আমাদের যে সেশন জটগুলো আছে, আমরা হুঁশিয়ারি করে বলতে চাই আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরবর্তী সময়ে কোনো রকম সেশন জট থাকতে পারবে না।